হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ সুজি দিয়ে ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই রেসিপিটা বন্ধুরা একটা বর্ষাকালের বিকেলে খুবই সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি এবং ভীষণই হেলদিভাবে আমি এটাকে তৈরি করেছি। তো চলুন আজকে দেখে নেওয়া যাক এই রেসিপিটা। তো এই জন্য আমি প্রথমেই একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে জল নিয়ে নেব। যে কাপ পরিমাণ মাপ মেপে আমি এখানে সুজি নেব সেই কাপ মেপে জলটা নিয়ে নিচ্ছি। তো দু কাপ পরিমাণে জল নিয়েছি, এক কাপ পরিমাণে সুজি নেব। এরপর এই জলের সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই সাথে হাফ চা চামচ পরিমাণে একটু গোটা জিরে দিয়ে দিলাম। এরপর আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। দেখুন এখানে চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছি। এরপর এখানে সামান্য পরিমাণে হলুদ, প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এরপর সমস্ত কিছুকে জলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর জলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর জলটা যখন খুব ভালো মতো ফুটে আসবে তখন এখানে সুজিটা দিয়ে দেব। তো দেখুন এখানে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটাকে অল্প অল্প করে এক হাতে করে দেব আর এক হাতে একটা হাতায় করে এটাকে এভাবে ক্রমশ নাড়াতে থাকবো, যাতে নিচের দিকে সুজিটা লেগে না যায়। এইভাবে ক্রমশ নেড়ে চেড়ে এর একটা বেশ নরম মতো ডো আমি তৈরি করে নেব। তো দেখুন এইভাবে এক হাতে করে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের এই ভীষণই একটা টেস্টি নাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো রেখেছি। লো ফ্লেমে সুজিটাকে এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। তারপর এটা যখন প্যান থেকে উঠে আসবে তখন এটাকে প্যান থেকে নামিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি লো ফ্লেমে এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপরে আমি এটাকে এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে একটা ডো মতো তৈরি করে নিয়েছি। এইভাবে এটাকে ডো মতো তৈরি করে নেওয়ার পর এটা এখন একদমই রেডি। গ্যাসের ফ্লেমটা এখন আমি অফ করে দেব। তারপর এটাকে একটা পাত্রে আমি ঠান্ডা হওয়ার জন্য নিয়ে নেব। তো দেখুন এটা এখন গ্যাস অফ করে দিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে সমস্ত ডোটা আমি নিয়ে নেব। ডোটাকে নিয়ে নিলাম। এরপর প্লেটের মধ্যে এটাকে আমি একটু ছড়িয়ে দেবো যাতে একটু এটা ঠান্ডা হয়ে যায়। তো এই রেসিপিটা বন্ধুরা আমি খুবই কম উপকরণ দিয়ে বাড়িতে থাকা কয়েকটা সাধারণ জিনিস দিয়ে তৈরি করেছি। এটা যাতে সবাই আপনারা খুব সহজেই তৈরি করতে পারেন সেই মতো করেই এটাকে তৈরি করেছি। এটা বিকেলের দিকে চায়ের সাথে ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এদিকে আমি অন্য একটা পাত্রে দু চামচ পরিমাণে দু টেবিল চামচ পরিমাণে একটু ময়দা নিয়ে নিলাম। ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লোরের ব্যবহারও করতে পারেন। তো দেখুন, এখানে এরপর আমি একটু স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি, প্রায় ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে লবণটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে এক মুঠো পরিমাণে একটু কারি পাতা দিয়ে দিলাম, ফ্রেশ কারি পাতা কুচিয়ে নিয়েছিলাম, সেই কারি পাতাটাকে দিয়ে দিলাম। এখানে আপনারা কারি পাতার পরিবর্তে ধনে পাতার ব্যবহারও করতে পারেন। তো দেখুন, এরপর সমস্ত কারি পাতাটা দিয়ে দিয়েছি। এরপর একটু জল দিয়ে এর একটা বেশ পাতলা মতো ব্যাটার তৈরি করে নেব। দেখুন, এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলবেলার হালকা ফুলকা স্ন্যাক্স হিসাবে এটাকে তৈরি করে নিতে পারেন। চায়ের সাথে এটা খেতে ভীষণই টেস্টি লাগে। তো দেখুন, এইভাবে আমি ব্যাটারটাকে একটু জল দিয়ে বেশ পাতলা মতো একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন ব্যাটারটা, সেক্ষেত্রেও এটা একই রকম টেস্টি হবে। তো দেখুন, এরপর এটাকে জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এরপর আমি যে সুজির মিশ্রণটা ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম সেটাকে এবারে নিয়ে নেব। দেখুন, এই সুজির মিশ্রণটা এখন হালকা গরম আছে, এই অবস্থায় এটাকে একটু হাতে করে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি তৈরি করার সময় তেলের ব্যবহার করিনি কিংবা হাতে কোনো তেলও মাখিয়ে নিইনি। এটা এমনিতেই খুবই সুন্দর সফট একটা ডো, হাতে লেগেও যাবে না, খুব সহজে এটাকে মাখাও যাবে এবং খুব সহজে এটা তৈরিও হয়ে যাবে। তো দেখুন, আমি হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে সুজিটাকে একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি, যাতে এটা খুব মসৃণ মতো তৈরি করা যায়। তো দেখুন, এইভাবে আমি হাতে করে এটাকে খুব ভালো করে এভাবে মেখিয়ে নিচ্ছি। এটা একটু গরম অবস্থায় তৈরি করতে পারলে ভালো, হালকা গরম আছে সেই অবস্থায় আমি এটাকে এভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এর থেকে ভীষণই ছোট ছোট আকারের একটু লেচি তৈরি করে নেব। তারপর লম্বা লম্বা আকারের আমি যে কাটলেট তৈরি হয় সেরকম কাটলেটের আকারে এটাকে গড়ে নেব। দেখুন, হাতে এইভাবে কিছুটা পরিমাণে আমি নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি এইভাবে একটু হাতের সাহায্যে প্রথমে মেখে নিলাম, তারপর এটাকে লম্বা লম্বা আকারের তৈরি করে নেব। আপনারা চাইলে এটাকে গোল গোলও তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও এটা একই রকম হবে। তো দেখুন, এভাবে আমি লম্বা লম্বা আকারে এটাকে তৈরি করে নিয়েছি। এইভাবে আমি আবারও কয়েকটা তৈরি করে নেব। দেখুন, এটা খুব সহজে হাতে বানানো যাচ্ছে, হাতে তেল লাগানোরও কোনো প্রয়োজন নেই এবং এটা ভীষণই টেস্টি হবে, যেহেতু এর সাথে গোটা জিরে এবং চিলি ফ্লেক্স দেওয়া আছে। চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিরও ব্যবহার করতে পারেন। এবং এখানে যেহেতু কারি পাতা আমি ঘোলটার মধ্যে দিয়েছি, তাই কারি পাতারও টেস্ট একটা খুবই সুন্দর আসবে এই রেসিপির মধ্যে। তো দেখুন, এইভাবে আমি সমস্তগুলো এই লম্বা লম্বা আকারের করে একই রকমভাবে সবগুলো তৈরি করে নেব।
তো বন্ধুরা, এটা বর্ষাকালে বিকেলে আপনারা স্ন্যাক্স হিসাবে তৈরি করে নেবেন এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এইভাবে আমি তিনটে তৈরি করে নিয়েছি এবং সমস্তগুলো আমি একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি, একটু লম্বা লম্বা করে। দেখুন, এগুলো খুব সুন্দর মতো তৈরি করে নিয়েছি। এরপর এগুলো আমি যে ময়দার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে নিয়ে আবারও ব্যাটারটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ওই যে সুজির কাটলেটগুলো তৈরি করে রেখেছি সেগুলোকে এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে একটু ডুবিয়ে নেব। তারপর এগুলোকে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, এইভাবে একটু ডুবিয়ে নিতে হবে। তারপর ব্যাটারটাকে একটু ঝরিয়ে এইভাবে তুলে নেব। এদিকে গ্যাসে আমি কিছুটা পরিমাণে তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি, এগুলো আমি খুব সেলো ফ্রাই করে নেব। আপনারা চাইলে এটাকে বেশি তেলে ডিপ ফ্রাইও করতে পারেন। তো দেখুন, এইভাবে আমি তেলটা আগে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিয়েছি। লো ফ্লেমে আমি এই সমস্ত কাটলেটগুলো ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, তারপর এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এইভাবে সমস্তগুলো দিয়ে দিলাম। এইভাবে ময়দার ব্যাটারে যদি এগুলোকে ডুবোনো হয় তাহলে এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে হবে এবং খেতে দারুণ টেস্টি হবে। তো দেখুন, এইভাবে আমি এগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এক মিনিটের জন্য একটু অপেক্ষা করেছিলাম, তারপর এগুলোকে এভাবে উল্টে নিচ্ছি। এইভাবে এক পিঠটা হয়ে গেলে বারবারই এগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো আমি একদম মিডিয়াম ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা এই সময় রেখেছি, মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু ভেজে নেব। সুজিটা যেহেতু আমাদের রান্না করাই আছে তাই সেই জন্য এগুলো খুব বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। তাই মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথমে একটু চামচে করে সবগুলো উল্টে দিলাম। তো বন্ধুরা, এগুলো বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে, বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই টেস্টি হবে। তো দেখুন, এইভাবে আমি একটা কাঁটা চামচের সাহায্যে বারবারই এগুলোকে উল্টে নিচ্ছি এবং হালকা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন, এগুলো অনেকটাই ভাজা হয়ে এসেছে। এরপর এগুলোকে আবারও একটা হাতা নিয়ে নিয়েছি, হাতার সাহায্যে ভালো করে আবারও উপর নিচ খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, এর কালারটা এখন খুবই সুন্দর এসেছে। এরকম একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে এগুলো দেখতেও সুন্দর লাগবে এবং খেতে তো ভীষণই টেস্টি হয়েছিল। তো দেখুন, এইভাবে এগুলোকে আমি ভেজে নিলাম। এরপর আমি এগুলোকে একটা প্লেটে তুলে নেব। দেখুন, এগুলো আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এর কালারটা কত সুন্দর এসেছে এবং ভীষণই খাস্তা ও মুচমুচে হয়েছিল। তো বন্ধুরা, আমি এগুলো এইভাবে তৈরি করে নিলাম, তারপর এগুলো সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা খাস্তা হয়েছে। দেখুন, এরপর আমি হাতে একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এর শব্দটা শুনেই বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হয়েছে। দেখুন, এর ভেতরটা ভীষণই নরম তুলতুলে থাকবে এবং উপরটা একদমই খাস্তা মুচমুচে। তো এটাকে আমি একটু টমেটো সসের সাথে সার্ভ করেছি। তো এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।